বারমুডা ট্রায়াঙ্গেল হল উত্তর আটলান্টিক মহাসাগরের একটি কাল্পনিক এলাকা, যেখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে বলে দাবি করা হয়। এটি ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এই এলাকাটি সাধারণত তিনটি স্থানের মধ্যকার অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়: মিয়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপ, পুয়ের্তো রিকো। এই তিনটি স্থানকে মিলিয়ে যে ত্রিভুজাকার অঞ্চল তৈরি হয় তাকেই বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। এরপর জানব রহস্যের উত্থান। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য প্রথম জনপ্রিয় হয়ে ওঠে বিংশ শতকের মাঝামাঝি সময়ে। উনিশশো পঞ্চাশ সালে এডওয়ার্ড ভ্যান উইঙ্কল জোন্স নামের এক লেখক প্রথম একটি ম্যাগাজিনে এই অঞ্চলের অদ্ভুত ঘটনা নিয়ে লিখেছিলেন। পরে উনিশশো চুয়াত্তর সালে চার্লস বার্লিটজের বই the বারমুডা ট্রায়াঙ্গেল প্রকাশিত হলে এই রহস্য আরও জনপ্রিয় হয়ে ওঠে। রহস্যজনক ঘটনা। বারমুডা ট্রায়াঙ্গেলে যে কয়েকটি উল্লেখযোগ্য নিখোঁজ ঘটনার কথা বলা হয় তার মধ্যে কিছু তুলে ধরা হলো। এক, ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান প্রশিক্ষণ অভিযানে বেরিয়ে নিখোঁজ হয়। উদ্ধারকারী বিমান পাঠানো হলেও সেও নিখোঁজ হয়ে যায়। দ্বিতীয়ত, ইউএসএস সাইক্লোপস। উনিশশো আঠারো সালে প্রায় তিনশো নাবিক সহ একটি বিশাল মার্কিন নৌজাহাজ নিখোঁজ হয়ে যায় এবং এটির কোনো ধ্বংসাবশেষ কখনো পাওয়া যায়নি। তৃতীয়ত, স্টার টাইগার এবং স্টার এরিয়াল দুটি ব্রিটিশ প্যাসেঞ্জার বিমান বারমুডার পথে উড়ে যাওয়ার সময় নিখোঁজ হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের এই ঘটনাগুলোর জন্য বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন। প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, হঠাৎ আবহাওয়া পরিবর্তন, বড় বড় ঢেউ বা টর্নেডো এসব কারণে জাহাজ ও বিমান ক্ষতিগ্রস্ত হতে পারে। মিথেন গ্যাস নির্গমন, সমুদ্রের তলদেশ থেকে বিশাল পরিমাণ মিথেন গ্যাস নির্গত হলে জলের ঘনত্ব কমে যায়, ফলে জাহাজ ডুবে যেতে পারে। মানবিক ভুল, পাইলট বা নাবিকদের দিকভ্রান্তি, যন্ত্রপাতির ত্রুটি বা যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া দুর্ঘটনার কারণ হতে পারে। ম্যাগনেটিক অস্বাভাবিকতা, কিছু গবেষণায় বলা হয়েছে এই অঞ্চলে চৌম্বকীয় কম্পাসের দিক পরিবর্তন হতে পারে, যা দিক নির্ধারণের সমস্যা তৈরি করে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য এখনও অনেকের কাছে আকর্ষণীয় জায়গা। তবে আধুনিক গবেষণা ও প্রযুক্তির উন্নতির ফলে এখন অনেক রহস্যের পিছনে যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া যাচ্ছে। তবুও এই অঞ্চলের নাম শুনলে মানুষের কল্পনা এখনও রোমাঞ্চিত হয়ে ওঠে।